দেখো পুরো ব্লাউজের কালেকশন এখানে, কি সুন্দর সুন্দর ব্লাউজ দেখো। কারোর যদি লাগে তো আমাকে বলবে। আর এই দিদির ঠিকানা দিয়ে দেবো, দিদির দোকান আছে।
তো গাইজ আমি এখন বিকালে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। আমি আর আমার একটা দিদি আছে, দিদি ক্যামেরার সামনে আসবে না, কারণ দিদি ক্যামেরার সামনে আসতে চায় না, ওনার মানা আছে, ওনার হাজবেন্ড ওকে ওনাকে মানা করেছে। তো যাই হোক, তো একটু বেরিয়েছি, ভালো লাগছে, আশেপাশের পরিবেশটা খুব সুন্দর। তো টাটা।
কিন্তু দীঘা ফিঘা গেলে কিছু বলবে না যে মা তুমি হাফ প্যান্ট পরেছো কেন, কি গেঞ্জি পরেছো কেন, এ পরেছো কেন, এইসব কিছু বলবে না।
এই যে সামনে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরে এত বড় বড় মাছ আছে, এটা মানুষ সমান মাছ থাকে, তোমাদের বলে বোঝাতে পারবো না। বর্ষার সময় পুরো বাড়ির সামনে এসে এরা ঘোরাফেরা করে মাছগুলো, জানো কি বলবো তোমাদের।
আরে জানে তো যে
দেখো পুরো ব্লাউজের কালেকশন এখানে, কি সুন্দর সুন্দর ব্লাউজ দেখো। কারোর যদি লাগে তো আমাকে বলবে। আর এই দিদির ঠিকানা দিয়ে দেবো, দিদির দোকান আছে।
তো গাইজ পাশে আমার একটা দিদি থাকে, পুরো হোলসেল দেখো ব্লাউজ এনেছে আমাকে দেখানোর জন্য। তো ব্লাউজের কালেকশনগুলো এতটাই সুন্দর, এটা সব থেকে আমার ভালো লেগে যায়, কিউট টাইপের একদম। দেখাচ্ছি পরে কেমন লাগে। কি সুন্দর ব্লাউজগুলো। হবে না দিদি, আমার থেকে রোগা। কি সুন্দর গো দিদি, খুব সুন্দর, খুব সুন্দর।
না, ওটা সেলাই খুলে তোমার হয়ে যাবে, সেলাই করা আছে।
দেখো কি ভালো লাগছে, কম বয়স কম বয়স লাগছে।
তুমি পরবে, সেলাই খুলে পরবে, সেলাই করা আছে, সাইডে সেলাই করা আছে।
কষ্ট কেন দেবো দিদি? কি সুন্দর দিদি, খুব সুন্দর। দেখো কি সুন্দর ব্লাউজটা, আমার তো মন কেড়ে নিয়েছে। কোথা থেকে কিনেছো?
আমাদের ওখান থেকে ওর বাবা নিয়ে এসেছে, মানে শ্রীরামপুর থেকে এগুলো নিয়ে এসেছে সব,
চয়েস, দিদির বর এগুলো এনে দিয়েছে, যেটা আমার বর আমাকে এনে দেয় না কোনোদিন। আর একটা ব্লাউজের কালেকশন তোমাদেরকে দেখাই, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এই এটা দেখেছি গড়িয়ে আছে, এটা তো আমার খুব সুন্দর, এই সুন্দর ব্লাউজটা, দারুণ। এই কাটিংটা কত ভালো দেখো, এখানে পুরো ভি দেওয়া আছে, মানে ফ্রন্ট সাইডটা খুব সুন্দর, খুব সুন্দর। আমি আবার পরবো এগুলো, আনবো, আমি আবার কিনবো, আমি এগুলো কিনবো, দেখি আমার লোভ বেড়ে গেছে।
সব আমার বর এনে দিয়েছে।
হ্যাঁ দিদির বর দিদিকে এত ভালোবাসে, দেখো কত ভালো ভালো। এরকম যদি আমার বর হতো যে আমি কি করতাম। হ্যাঁ এটা দেখো ভীষণ সুন্দর, সামনে আমার আয়নাও আছে দেখছি, দারুণ।
এটা হাতা
এটাও খুব সুন্দর, এই হাতাটা পরেছি। আমি ভাবি যে এই ব্লাউজগুলো আমাকে ভালো লাগবে না, সত্যি দিদি আমি ভাবি ভালো লাগবে না, কিন্তু না গো, পরলে মানে ভালো লাগবে। আমি পরবো এবার, কম বয়স আছে পরে নেবো বাবা, খালি খালি শোভার নেসের মধ্যে পরলে হবে না। <laughs> বুড়ি বয়স। কি সুন্দর ব্লাউজটা দিদি, দেখো ভালো লাগছে না ব্লাউজটা?
এসব আমি কিন্তু পরি, সব একবার করে আমাদের ওখানে সব পরা হয়ে গেছে।
খুব সুন্দর ব্লাউজটা দেখো, আর এই ও এই শাড়িটা ছিল আমার বড় মাসির মেয়ে, সেম শাড়ি,
এটা নেটে লেহেঙ্গা শাড়ি।
লেহেঙ্গা করে পরতে হয়। দেখো এই শাড়িটা দেখো কি সুন্দর, খুব সুন্দর। দেখো কাজ করা কত ভালো আছে, খুব সুন্দর। এর সাথে এই ব্লাউজ নাকি স্লিভলেস? না সুন্দর
না না, এটা এমনি তৈরি করা হয় না আমার গায়ে, বিষয় বলে লাভ নেই, আমি পরি না, কুটকুট করে আমার গায়ে,
না, এগুলো একটু এই ধরনের হয়, আমারও আছে ব্লাউজ।
পরি না, আমার কুটকুট করে।
আর একটা শাড়ি তোমাদেরকে দেখাই, এই শাড়িটা দেখো ভীষণ সুন্দর, ব্ল্যাকের উপরে আছে তোমার রানী কালার। এই দেখো অসাধারণ একদম, ব্ল্যাক আছে এখানে, আর পাড় থেকে শুরু করে আঁচল শুরু করে একদম পুরোটাই রানী কালার, কম্বিনেশন কত ভালো, খুব সুন্দর এটা। আমার একটা আছে বেনারসির মতো ওরকম, পুরোটাই কালো আর রানী কালার পাড়, পরবে এবার। আমি একটু বুড়ি বুড়ি মতো কথা হচ্ছে আমার চয়েস।
এবারে পুজো এই তিনটে, আর একটা হলুদ রঙের, এইটা এটা একটা হলুদ রঙের।
হ্যাঁ, আর এটা দেখো বেনারসি, এটা এটা আমি আর খুলছি না, যেটা একবার আমি খুলেছিলাম, এটা খুব সুন্দর। এরকম আমি একটা কিনবো ভাবছি। ব্লু কালার না আমার আমার কালোর উপরে ভালো লাগে না, বাট পরবো একটা শখে পরবো। এটা কি বাংলা করে পরবে, পরলে খুব সুন্দর।